কমলা হ্যারিস প্রেসিডেন্ট নির্বাচিত হলে ধ্বংস হয়ে যাবে ইসরায়েল, এ মন্তব্য করেছেন রিপাবলিকান প্রার্থী ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, কমলা হ্যারিস ও জো বাইডেন ইহুদি বিদ্বেষী, তাদের কারণেই ইসরায়েল ভূখণ্ডে ঘটেছে সাত অক্টোবরের হামলা। এ কারণে ইহুদিদের ডেমোক্রেটিক পার্টিকে ভোট না দেওয়ার আহ্বান জানান ট্রাম্প। এ সময় যুক্তরাষ্ট্রের ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের দুর্বৃত্ত আখ্যা দেন তিনি।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
বরাবরই নিজেকে ইসরায়েলের সবচেয়ে কাছের বন্ধু দাবি করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। লাস ভেগাসে ইহুদি দাতাদের সমাবেশে আরও একবার ঘোষণা দিলেন, প্রেসিডেন্ট হলে সর্বোচ্চ সহযোগিতা করা হবে ইসরায়েলকে। ডোনাল্ড ট্রাম্পের দাবি, ইসরায়েলকে পর্যাপ্ত সমর্থন দিচ্ছেন না বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমালা হ্যারিস। এমনকি গত সাত অক্টোবরে ইসরায়েলি ভূখণ্ডে নজিরবিহীন হামলার জন্য দায়ী করেন বর্তমান মার্কিন প্রশাসনকে।
Rejected in our foreign policy, rejected in our immigration system, and rejected at the ballot box. Crisis, they should be nothing more than looking in the mirror.
যদি কমলা হ্যারিস এবং কুটিল জো বাইডেনকে ইসরায়েলের বর্তমান পরিস্থিতির জন্য অন্য কোনো কারণ খোঁজার দরকার নেই, তাদের আয়নায় তাকানো উচিত।
Their cause. They got no support. Gave Israel no support.
এই সংকটের কারণ তারাই। তারা আপনাদের সমর্থন দেয়নি, ইসরায়েলকে সমর্থন দেয়নি।
The October seventh attack never have happened if I was president.
আমি president থাকলে সাত অক্টোবরের হামলার ঘটনা ঘটত না।
Zero chance. It's not gonna happen. Just
কমালা হ্যারিসকে ইহুদি বিদ্বেষী আখ্যা দিয়ে রিপাবলিকান এই প্রার্থী বলেন, হ্যারিস প্রেসিডেন্ট হলে ধ্বংস হয়ে যাবে ইসরায়েল। এ সময় ইহুদিদের সাথে সবচেয়ে বেশি সুসম্পর্ক থাকা সত্ত্বেও তাদের পর্যাপ্ত ভোট না পাওয়ার আক্ষেপ করেন ট্রাম্প।
Kamala Harris wins.
যদি কমালা হ্যারিস জয়ী হয়, তাহলে সন্ত্রাসী বাহিনীগুলো ইহুদিদের তাদের পবিত্র ভূমি থেকে বিতাড়িত করতে একের পর এক যুদ্ধে লিপ্ত হবে। ইসরায়েলের সাথে সুসম্পর্ক থাকা সত্ত্বেও বিশেষ নির্বাচনে আমি ছাব্বিশ শতাংশ ভোট পেয়েছিলাম, এবার সম্ভবত পঞ্চাশ শতাংশ পাবো। আমি বলতে চাই, বাকি পঞ্চাশ শতাংশ ইহুদি কারা? যারা ইহুদিদের ঘৃণা করে, এমন ব্যক্তি ভোট দেবেন। সে যদি প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে যায়, তবে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে।
This year, we're probably around.
যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভকারীদের ট্রাম্প হামাসপন্থী দুর্বৃত্ত আখ্যা দেন। প্রেসিডেন্ট নির্বাচিত হলে গাজা উপত্যকা থেকে শরণার্থীদের নিষিদ্ধ করারও হুঁশিয়ারি দেন তিনি। বলেন, মার্কিন কোনো বিশ্ববিদ্যালয়ে তেল আবিব বিরোধী বিক্ষোভ হলে বন্ধ হবে কেন্দ্রীয় সহায়তা। মোস্তফা মাহমুদ, Jamuna news.